তৈরি করতে খরচ হয়েছিল বারোশো কোটি টাকা। এখনো এক বছরও হয়নি, তারই মধ্যে নতুন সংসদ ভবনের বেহাল ছবি প্রকাশ্যে। সংসদ ভবনের ভিতরে জলের স্রোত বয়ে যাচ্ছে, সেই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও নতুন ভাইরাল হওয়া ভিডিওতে যেভাবে জলস্রোত বইতে দেখা গিয়েছে, তাতে অনেকেই সংসদ ভবনের কাঠামো নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। এদিকে গত বৃহস্পতিবার তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর একটি ভিডিও পোস্ট করেছিলেন। সেখানে সংসদ ভবনের ছাদ চুঁইয়ে জল পড়ার ভিডিও প্রকাশ্যে এসেছিল। নীল বালতি বসিয়ে কোন রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়। যদিও এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ করেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, গত কয়েকদিন ধরে দিল্লিতে প্রবল বৃষ্টি হচ্ছে, সেখানে এই পরিস্থিতি স্বাভাবিক। পুরো বিষয়টি নিয়ে তৃণমূল নোংরা রাজনীতি করছে বলে অভিযোগ তার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।